ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের 100 দিন পার হলো। এই 100 দিন পার হওয়া উপলক্ষে তিনি একটা ভাষণ দিয়েছেন, বেশ দীর্ঘ ভাষণ। এই ভাষণ নিয়ে আলোচনা সমালোচনা চলছে, কিন্তু আমরা একটু দেখতে চাই যে এই 100 দিনে এই সরকার কি সফল হয়েছে নাকি ব্যর্থ হয়েছে। সেই আলোচনার চেয়ে আমি যেটা যাব সেটি হচ্ছে যে এই সরকার প্রথম দিকে যে সাপোর্টটা পেয়েছিল দেশের ভেতরের মানুষের এবং আন্তর্জাতিকভাবে, সেই সাপোর্টটা কি বেড়েছে না কমেছে নাকি উল্টো এই সরকার চাপে আছে? আমরা খুব সংক্ষেপে যদি দেখি তাহলে প্রথমে বলবো যে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথমে বলেছিলেন যে আমাদের নিয়োগকর্তা ছাত্ররা। নিয়োগকর্তা বলতে যেটা বোঝায় সেটা তিনি পরিষ্কার করে বলেছেন যে নিয়োগকর্তা মানে নিয়োগকর্তা। তাহলে ধরেই নিতে হবে যে নিয়োগকর্তারা যাদেরকে নিয়োগ করেছেন তাদেরকে যখন যা বলবে তাই হবে, এবং অনেকটা কিন্তু তাই হয়েছে। নানান সময়ে নানান যৌক্তিক বলি অযৌক্তিক বলি তারা দাবি তুলেছে, এরা কিন্তু মেনে নিয়েছে। সরকার অনেক সিদ্ধান্ত নিয়ে আবার এই ছাত্রদের আন্দোলনের মুখে বা ছাত্রদের প্রতিবাদের মুখে সেই সিদ্ধান্তগুলোকে আবার পাল্টে দিয়েছে। অনেকগুলো ঘটনা কিন্তু এরকম ঘটেছে, সেগুলো উল্লেখ না করলেও আপনারা নিশ্চয়ই জানবেন। যখন এই সরকার এলো আমরা সবাই কিন্তু হৈ হৈ রই রই করে তাদেরকে স্বাগতম জানিয়েছিলাম। আমি নিজেও অনেক প্রশংসা করে কয়েকটি ভিডিও করেছি। সারা পৃথিবীতে দেখেছি যে সারা পৃথিবী তাকে স্বাগতম জানিয়েছিল। খোদ আমেরিকা তাকে বলেছে কি করা লাগবে সেটি আমরা করে দেব। শুধু আমেরিকা না, বড় বড় দেশ, ইউরোপিয়ান ইউনিয়ন সহ অন্যান্য দেশের অনেকেই তাকে স্বাগতম জানিয়েছে। শুধু স্বাগতম না, তাকে সহযোগিতার হাতও বাড়িয়ে দিয়েছে। সেই জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই গ্রহণযোগ্যতা কি আন্তর্জাতিকভাবে আছে অথবা দেশের মানুষের কাছে কি আছে? তার কয়েকটি নমুনা আমি সংক্ষেপে যদি বলি, সেটি হচ্ছে যে এই সরকার যখন আসে 8 তারিখে, 8 আগস্ট শপথ নেয়, কিন্তু 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত এদেশে অনেকগুলো ঘটনা ঘটে গেছে। তার মধ্যে উল্লেখযোগ্য যে ওই সময় কোনো সরকার ছিল না, পুলিশ স্টেশনে পুলিশ ছিল না এবং অসংখ্য থানা পুড়িয়ে ফেলা হয়েছিল, অনেক পুলিশকে মেরে ফেলা হয়েছিল এবং অনেক অস্ত্র যে থানা পুড়িয়ে ফেলা হয়েছিল সেই থানার সমস্ত অস্ত্রই লুট হয়ে গিয়েছিল। সেই লুট করা অস্ত্রগুলো যে পেয়েছে বা পায়নি সে বিষয়ে কিন্তু একটা সম্যক ধারণা আমাদেরকে সরকার দেয়নি। তার মানে আমরা ধরে নিতে পারি যে পায়নি।
ওই সময় অনেক জঙ্গি পালিয়ে গেছে এবং জঙ্গিদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। এটি নিয়ে সম্প্রতি ইকোনমি টাইমস একটা রিপোর্ট করেছে এবং সেখানে যে কথাগুলো উঠে এসেছে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। খোদ আমেরিকার একজন কর্মকর্তা, যিনি ট্রাম্পের গত টার্মে ছিলেন, তার নাম হচ্ছে লিসা কার্টিস, তিনি কিন্তু জঙ্গিদের ব্যাপারে রীতিমতো গত সরকার মানে শেখ হাসিনার প্রশংসা করেছেন এবং তিনি বলেছেন যে শেখ হাসিনা দমন করতে পেরেছিলেন, কিন্তু এই সরকার পারেনি পরিষ্কারভাবে। তাহলে আন্তর্জাতিকভাবে দেখেন আস্তে আস্তে কিন্তু কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস চাপে পড়েছে। সংখ্যালঘুদের উপরে অত্যাচার নিয়ে খোদ আমেরিকা থেকে, যে আমেরিকা তার সবচেয়ে বড় বন্ধু ছিল, সেই আমেরিকার কয়েকজন তারা কিন্তু এর বিরুদ্ধে কথা বলেছে। নতুন president Donald Trump তিনি নিজেই একটা পোস্ট করেছেন, সংখ্যালঘুদের উপরে আক্রমণ হচ্ছে Bangladesh এ, যেটা অত্যন্ত নিন্দনীয়। শুধু তাই না, তিনি বলেছেন Bangladesh এর ভেতরকার অবস্থা বিশৃঙ্খল। তার সাথে যারা আছেন তারাও কিন্তু এমনটা বলেছেন। 10 নভেম্বর আওয়ামী লীগ একটি সমাবেশের ডাক দিয়েছিল নূর হোসেন দিবস উপলক্ষে ঢাকার জিরো পয়েন্টে। সেখানে আওয়ামী লীগ যেতে পারেনি, বরং আওয়ামী লীগকে ঠেকানোর জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা সহ অন্যান্য বেশ কিছু রাজনৈতিক দলের লোকজন তারা সেই জায়গাটিকে দখল করে রেখেছিল এবং সেখানে গুটি কতক আওয়ামী লীগের লোকজন যে গেছে তাদেরকে তারা পিটিয়েছে। সেই ছবিগুলো কিন্তু ফেসবুক, ইউটিউব সহ সমস্ত জায়গায় ছড়িয়ে পড়েছে এবং আন্তর্জাতিক মহলে সেটি নিয়ে কথা উঠেছে। খোদ যুক্তরাষ্ট্র তা নিয়ে নিন্দা জানিয়েছে এবং তার বিচার দাবি করেছে এবং ইন্টারন্যাশনাল সংগঠন, মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তারাও একই সুরে কথা বলেছে। এদিকে ক্যাথরিন ওয়েস্ট, তিনি যুক্তরাজ্যের প্রশান্ত মহাসাগর বিষয়ক পররাষ্ট্র প্রতিমন্ত্রী, তিনি Bangladesh এ এসেছেন এবং তিনি আমাদের পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন। তিনি স্পষ্ট করে বলেছেন যে Bangladesh একটি গণতন্ত্রের দিকে যাবে এবং একটি নির্বাচন তারা দেখতে চায় এবং সেই নির্বাচনে সকল দলের অংশগ্রহণ চায়। একজন সাংবাদিক তাকে প্রশ্ন করেছেন যে সেখানে কি আওয়ামী লীগকেও দেখতে চান? তিনি বলেছেন যে অবশ্যই সব দল নিয়ে নির্বাচন তিনি দেখতে চান। তাহলে সবচেয়ে পৃথিবীর মধ্যে এই মুহূর্তে উল্লেখযোগ্য দেশ বলতে গেলে স্বাভাবিকভাবেই আমরা যে যাই পছন্দ করি আর না করি আমেরিকার কথা বলতে হবে। সেই আমেরিকায় খোদ এখন যে ট্রাম্পের সঙ্গে খুব প্রভাবশালী যারা আছেন, tulsi gabbard, তাকে নিয়ে একটা ভিডিও আমি করেছি, ভারত বড়াই, তাকে নিয়ে একটা ভিডিও করেছি, তারা কিন্তু ট্রাম্পের চারপাশে আছেন।
Tulsi gabbard বিশেষ করে ভারত বড়াই এই মুহূর্তে তিনি যেটা করতে চাচ্ছেন সেটি হচ্ছে যে Bangladesh এর উপরে একটি অর্থনৈতিক নিষেধাজ্ঞা কিভাবে আমেরিকা আনবে সেটির একটি প্রচেষ্টা তিনি করতে যাচ্ছেন এবং তিনি ভারতকেও সেই অনুরোধ জানাবেন। সবকিছু মিলিয়ে দেশের মানুষ কেমন আছে সেটি যারা এই ভিডিওটা দেখছেন তারা নিশ্চয়ই জানেন যে আপনি কেমন আছেন, আপনি যেমন আছেন আমিও তেমন আছি। Bangladesh এর মানুষ এই মুহূর্তে ভালো নেই, তার কারণ হচ্ছে যে বাজার দরের যে অবস্থা, চাল ডাল চিনি নুন প্রতিদিন যা কিনতে হয় সেগুলি মানুষ কেনার পরে আর টাকা থাকছে না, অথবা যে টাকা আছে তা দিয়েও সে কুলাতে পারছে না। আইন শৃঙ্খলা অবস্থার কথা আমরা জানি, প্রতিদিন চুরি ডাকাতি ছিনতাই এগুলো চলছে, চলছে, কোথাও না কোথাও চলছে। পুলিশ আগের মতন নেই, আগের মতন পুলিশ দাঁড়াতেও পারছে না। বলা হচ্ছে পুলিশের মনোবল ভেঙে গেছে এবং সরকার বলছে আমাকে সময় দিন। আসলে কতদিন সময় চান? মানুষের পেটে যদি ভাত না থাকে তাহলে তো মানুষ পিঠে সইবে না, কেন সইবে? সবকিছু মিলিয়ে আমরা এটা বলতেই পারি, আমাদের কাছে যে সমস্ত তথ্য আছে তাতে করে বলাই যায় যে এই সরকার যখন এসেছিল তাদের প্রতি এই দেশের মানুষ যে সাপোর্ট দিয়েছিল এবং আন্তর্জাতিকভাবে প্রায় বলতে গেলে সমস্ত দেশই, ভারত বাদে সমস্ত দেশই তাদেরকে কিন্তু সমর্থন দিয়েছিল। কিন্তু আজকে সেই পরিস্থিতি এসে দাঁড়িয়েছে পুরোটাই উল্টো। যারা যারা সমর্থন দিয়েছিলেন তাদের দিক থেকে নানান রকম চাপ আসছে। অতএব বলতে পারি যে এই সরকার 100 দিনে তারা সমর্থন হারাচ্ছে এবং আস্তে আস্তে আরো হারিয়েছে, অনেক বেশি সমর্থন হারিয়েছে। তো সরকারের এখন কি উচিত সেটি সরকার ভালো বুঝবেন, তবে যেটি উচিত সেদিকে তারা যাচ্ছেন না, সেটিও আমরা প্রধান উপদেষ্টার বক্তব্যের মাধ্যমে আমরা বুঝতে পেরেছি। সেটি হচ্ছে যে অচিরে একটি নির্বাচন, কিন্তু সেই নির্বাচনের কথা পরিষ্কারভাবে তারা বলছেন না। যেটি বলছেন নির্বাচনী ট্রেন চলা শুরু করেছে, যেটি আর থামবে না। তার মানে হচ্ছে যে নির্বাচনী ট্রেন চলা শুরু করেছে আর থামবে না। তার কথা অনুযায়ী বলা যেতে পারে যে আপাতত কবে নির্বাচন হবে বা 2, 4, 5, 7 বছরের মধ্যে নির্বাচন হবে কিনা সেটি তারাও জানেন না অথবা তারা করতেও চান না, সে বিষয়টি একেবারে অস্পষ্ট। দর্শক, যারা ভিডিওটি দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।